কে তুমি আর আমার পিছুই বা কেন নিয়েছো?
এরপর মেয়েটি অজ্ঞান হয়ে যায়। বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাড়ি ফিরতে আজ অনেক রাত হয়ে গেছিল, সেজন্য জঙ্গলের পথ দিয়ে সাবধানে বাড়ি ফিরছিলাম শর্টকাট রাস্তা ধরে।
তখনই হঠাৎ আমার মনে হতে থাকে কে যেন একজন আমার পিছু করতেছে। আমি আরো সাবধানে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটছিলাম জঙ্গলের শর্টকাট রাস্তা ধরে। তখনই আমি মনে মনে বলতে থাকি,
হে সৃষ্টিকর্তা, বাঁচাও আমাকে, আমার পিছনে মনে হচ্ছে পিশাচ তাড়া করেছে।
আর তখনই পিশাচটা বলে ওঠে, কে রে তুই, আর কোথায় যাচ্ছিস জঙ্গলে আমার রাস্তা দিয়ে?
কে তুমি আর আমার পিছুই বা কেন নিয়েছো?
এরপর মেয়েটি অজ্ঞান হয়ে যায়। তুমি কোনো চিন্তা করো না বউ, আমি এখনই যেয়ে একটা তান্ত্রিক ডেকে আনতেছি।
আচ্ছা তুমি যাও, সাবধানে যেও কিন্তু।
আচ্ছা থাকো তাহলে, আমি বরং আসি। এই বলে মেয়েটির বাবা তান্ত্রিককে খুঁজতে বেরিয়ে পড়ে। গরিব কৃষকটি যাকে খুঁজতে যাচ্ছে তাকে পেতে হলে তাকে জঙ্গলের ভিতর যেতে হবে। তাকে খুঁজতে খুঁজতে গরিব কৃষকটি জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে যাইতেই থাকে, যাইতেই থাকে, পথ শেষই হয় না, আর সে যেতেই থাকে। ওং ক্রিং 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 জম জং ক্রিং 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 ঝুং। বলো বৎস, হঠাৎ তুমি আমার কাছে এসেছো যে?
কি চাই তোমার? আমার কাছেই বা কেন এসেছো?
বাবা, কাল রাতে আমার মেয়েটা রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিল। জঙ্গলের ভিতর তাকে আমরা পেয়েছি। এখনো জ্ঞান ফিরেনি মেয়েটার। আপনি কিছু একটা করুন, আসুন আমার সাথে, চলুন আমার বাসায়। আমার মেয়েটাকে বাঁচান আপনি।
তুই কোনো চিন্তা করিস না, আমাকে তোর বাড়ি নিয়ে চল, আমি দেখতাছি। তোর মেয়েটাকে সুস্থ করে দেব আমি।
এরপর দুজনই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গল দিয়ে দুজনই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে তাদের বাড়ির দিকে যায়। বাড়িতে যেয়ে সাধু বাবা তার কৃষকটির মেয়েকে দেখবে যে কি হয়েছে তার। তারা প্রায় পৌঁছেই গেছে, গ্রামের কাছাকাছি চলে এসেছে। গ্রাম পার হয়ে তাদের বাড়ির সামনেই প্রায়। গ্রামের শেষের দিকে তাদের বাড়িটা, এজন্য আসতে অনেক দেরি হচ্ছে।
বাবা, এই দেখুন, আমার মেয়েটা সেই কাল রাতে অজ্ঞান হয়ে গেছে, আর এখনো পর্যন্ত উঠে নাই। আপনি দেখুন, আপনি কিছু একটা করুন।
তোর মেয়ে কাল রাতে শর্টকাট রাস্তা হবে এজন্য জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। তখনই একটি পিশাচ তাড়া করে, আর সেই পিশাচের দিকে তাকাতেই তোর মেয়েটি অজ্ঞান হয়ে যায়। দাঁড়া, আমি মন্ত্র পড়ে দিচ্ছি, দেখছেন সব কিছু ঠিক হয়ে যাবে। ক্রিং ফ্রিং ফু। মেয়েটি বিছানার উপর এবার উঠে বসে আর তাকিয়ে দেখে। তারপর মেয়েটি দাঁড়িয়ে যায় আর সাধু বাবাকে বলে,
আমার বাড়ি আসতে দেরি হবে না বলে আমি জঙ্গলের রাস্তা দিয়ে বাসায় ফিরছিলাম। সেই সময় যে হঠাৎ কি হলো, আমি অজ্ঞান হয়ে গেলাম।
তোর আর কোনো ভয় নেই রে মা, আমি সব কিছু ঠিক করে দিয়েছি। ওইটা একটা পিশাচ ছিল যে তোর পিছু করেছিল।